অতএব আপনি আপনার ছেলে মেয়ে ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নই। আমি আপনার বলছি, আপনারা তো বাচ্চা, আপনিও ভুল করেছেন, ভুল করতে করতে এই পর্যন্ত আসছেন। আপনার জীবনে একটা বিশাল অর্জন হয়েছে না আপনাদের? হয়েছে না? কোনটা ভুল কোনটা সঠিক কে শিখিয়েছে? আপনাদের মায়েরা বাবারা শিখিয়েছে না? তাহলে আপনাদের দায়িত্ব নিতে হবে। সে খারাপ করেছে তো কি হয়েছে, সমাধান কোন জায়গায় খুঁজে বের করতে হবে আপনাদের। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আপনি আমাদের যারা আমরা আছি সবার সাথে যোগাযোগ করবেন। এক লাস্টে কথা শেষ করছি, বেশি না, যেহেতু আমাদের স্যার রয়েছে, অন্য অন্য বিষয় রয়েছে। আমরা প্রত্যেকটা বলতে বলতে জীবন হচ্ছে একটা সময়ের সমষ্টি, সেকেন্ড, মিনিট, ঘন্টা, সপ্তাহ, মাস বা দিন, মাস, বছর, তাই না? এই যে এখন দাঁড়িয়ে কথা বলছি, কিছুক্ষণ পরে আমি নাও থাকতে পারি, আমি কি বলে গেলাম সেটা থেকে যাবে। তাহলে এই সময়ের সাথে পাল্লা দিয়ে আপনার সন্তানকে দেখভাল করতে হবে। আর আপনি যদি মনে করেন যে না, আমি খাটো করছি না, আপনি যদি মনে করেন যে এতিমখানার মতন ছেড়ে দিলাম, না, আপনার তো আছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। দায়িত্বটা আপনার, ইহকালও আপনার হিসাব দিতে হবে, পরকালও হিসাব দিতে হবে। যদি ভুলভাল করেন, সন্তান বিপদগামী হয়। খেয়াল রাখতে হবে সন্তান যেন বিপদগামী না হয়, তাকে বুঝাতে হবে, বকাঝকা করা যাবে না, বাবা এটা করা যাবে না, এটা করা যাবে না। That's it. এখন আমার কথা শেষ। পড়াশোনার করতে কিছু নেই। সৃষ্টিকর্তা বলছে যে দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা আমার সৃষ্টিকে জানো। এই জানতে হলে কি করতে হবে? প্রাতিষ্ঠানিক শিক্ষার এবং ধর্মীয় শিক্ষার মূল্যবোধের বিকল্প নেই। ঠিক আছে? তা আমি খুব খুশি হয়েছি যে আজকে আপনারা আসছেন, আপনাদের হাজারো সালাম। আপনারা এইভাবে আসবেন, যোগাযোগ রাখবেন। আর যারা আসে না তাদেরও আমি সাধুবাদ জানাই। তারা হয়তো সমস্যা থাকতে পারে, তারা আবার আসবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমি। সকলে মিলে আমরা সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলি, সেই প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।